জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ভিডিওর থাম্বনেলটা তোমরা দেখেছো একটা অকার টাইপের, ঠিক আছে, যে 26শে ডিসেম্বর তোমাদের কী অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে, সমস্ত কিছু বলবো ভিডিওতে। ভিডিওটা শুধু ধৈর্য সহকারে দেখো, এটুকুই বলবো। অবশ্যই ভিডিওটা একটা লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবার প্রথম সবার আগে সঠিক আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, নাহলে পরে পস্তাবে। তোমরা অনেকে বলেছো দাদা নাকি WBP কনস্টেবলের মাঠ 26শে ডিসেম্বর শুরু হচ্ছে, ঠিক আছে। তো তোমাদের আমি ভিডিও আগামীকাল ভিডিও করেছি, সেই ভিডিওটা একবার ওয়াচ করে আসো। আগামীকাল রেজাল্টের আপডেটের ভিডিওটা অবশ্যই একবার ওয়াচ করো, তাহলে সম্পূর্ণ কিছু রেজাল্ট সম্পর্কে বুঝে যাবে। ওকে, ফার্স্ট অল তোমাদের একটা কথা বলি, তোমাদের যে 26শে ডিসেম্বরের দিনটি তারিখটি একটি গুরুত্বপূর্ণ তারিখ, সেই তারিখে কী হতে চলেছে তোমাদের সেটা বলে দিই। 26শে ডিসেম্বর কিন্তু তোমাদের কিন্তু মাথায় রাখবে, 26শে ডিসেম্বর, ওকে, তোমাদের একটা পরীক্ষা, মেন্স পরীক্ষা সংগঠিত হচ্ছে। সেই আপডেটটা ভিডিওতে তোমাদের বলে দিচ্ছি। তার আগে একটা কথা তোমাদের বলে দিই যে তোমরা যারা আবগারি কনস্টেবলের যারা মাঠ করলে, ঠিক আছে, যারা যারা মাঠে প্রিপারেশন আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আবগারি দপ্তরে যারা ভিডিওটা দেখছো যে দাদা আমি আবগারি কনস্টেবলের ছাত্র বা আমি আবগারি কনস্টেবলের ছাত্র, অবশ্যই কমেন্ট করে জানাও যে যেন আমি তোমাদের জন্য যে এর পরবর্তী ভিডিওতে তোমাদের মাঠে কতজন ফিট হলো সেই ভিডিওটা যেন করতে পারি, ঠিক আছে। তোমরা কমেন্ট করলে একটু উৎসাহ হয়, তারপরে তোমাদের যে ইনফরমেশন সেই ইনফরমেশন নিয়ে তোমাদের কিন্তু সেই ইনফরমেশন প্রোভাইড করি ভিডিওতে। আর একটা কথা বলে দিই, তোমরা যারা যারা WBP constable নিয়ে হাইট ওয়েট নিয়ে যারা টেনশন করেছিলে, তোমাদের জন্য ভিডিও আজকে অলরেডি চ্যানেলে পাবলিশ হয়েছে, প্রকাশিত হয়েছে, সেই ভিডিওটা অবশ্যই দেখে নাও। 100% ইনফরমেশন নিয়ে তোমাদের ভিডিওটা প্রোভাইড করেছি, 100% সঠিক ভিডিও, সেই ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে আর তোমাদের কোনো রকম টেনশন থাকবে না। ওকে, এবার বেশি কথা না বলে, নাহলে তোমরা বলবে দাদা তুমি ভিডিওটা লম্বা করছো বা বলছো, তো দেখে নাও, লম্বা করাও যা এমনি করাও তা, ঠিক আছে। তোমাদের ভিডিওতে ভালো বলার জন্যই করি। আর তোমরা অনেকে ভাবো যে লম্বা করলে নাকি বেশি এটা ওটা হবে বা এটা হবে, তো সেরকম কোনো ব্যাপার নেই। দেখে নাও ফার্স্ট অল তোমাদের যে এই এক্সামটা রয়েছে WBP NVF অগ্রগামী সিভিল ডিফেন্স অর্গানাইজেশন 2019, এই এক্সামটা তোমাদের কিন্তু সংগঠিত হচ্ছে 26শে ডিসেম্বর। তোমাদের এক্সামটার মেন এক্সাম সংগঠিত হচ্ছে। শুধুমাত্র সাধারণত দুইটি এক্সাম সেন্টারে তোমাদের কিন্তু এই এক্সামটা করানো হবে। তো যারা যারা এই এক্সামে রয়েছে তোমরা ভেবেও না যে তোমাদের বাড়ির কাছাকাছি হবে, একটু দূরে সেন্টারটা পড়বে, ঠিক আছে। কিন্তু অবশ্যই তোমরা এক্সামটা দিতে যাও, ঠিক আছে। যেহেতু তোমাদের একটা এক্সাম আছে, তোমরা মাঠ টাট করে নিয়েছো, তো অবশ্যই এক্সামটা দিতে যাও। 26শে ডিসেম্বর তোমাদের কিন্তু যে এক্সাম, সেই এক্সামটা সংগঠিত হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের যে অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হতে পারে, ঠিক আছে। অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হতে পারে, তো সেই হিসাবে তোমাদের বলে দিই তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে।
17ই ডিসেম্বর থেকে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হওয়ার কথা রয়েছে, ঠিক আছে। তো এবার খালি ওয়েট করো জাস্ট কবে থেকে তোমাদের অ্যাডমিট কার্ডটা ছাড়ে। অ্যাডমিট কার্ড আগে ছাড়লেও কোনো ব্যাপার নেই, কারণ তোমাদের এক্সামটা 26শে ডিসেম্বর কনফার্মই হয়ে রয়েছে বর্তমানে, ঠিক আছে। তোমাদের বলে দিলাম ভিডিও করে সমস্ত কিছু আগে আপডেট দিই, যেহেতু যারা যারা এই ডিপার্টমেন্টে রয়েছে তারা তারা অবশ্যই তোমরা প্রিপারেশন নিয়ে নাও। লাস্ট প্রিপারেশন তোমাদের এটাই, ঠিক আছে। আর মাত্র তোমাদের কিন্তু যে 20 দিন কিন্তু বাকি রয়েছে। এবার একটা কথা মাথায় রাখবে, তোমাদের নোটিশ কিন্তু খুব শীঘ্রই প্রকাশিত হবে। যেহেতু এসআইয়ের এক্সামটা হয়ে গেছে, তোমাদের নোটিশের বর্তমানে কাজ চলছে, ঠিক আছে, এই এক্সামের। তো তোমাদের এক্সামের নোটিশ খুবই সহজেই খুব তাড়াতাড়ি প্রকাশিত হতে পারে। 10 তারিখের পরে তোমাদের সম্ভবত এই নোটিশটা প্রকাশিত করবে, ঠিক আছে। WBPRB 10 তারিখের পরেই প্রকাশিত করতে পারে, বা তার আগে করলেও করে দিতে পারে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে। কারণ সেই রকম ক্যান্ডিডেট এই এক্সামে নেই। এবার তোমরা কি জানতে চাইছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট যদি না করো তো সেক্ষেত্রে আমি বুঝতে পারি না তোমরা কি জানতে চাইছো না জানতে চাইছো, ঠিক আছে। কমেন্ট যখন আমি দেখি যে যেই বিষয়ে কমেন্ট বেশি আসবে সেই বিষয় নিয়ে আমি তোমাদের ভিডিও করি, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আর একটা কথা তোমাদের বলে দিচ্ছি, তোমরা অবশ্যই কমেন্টটা করিও আর একটা লাইক অবশ্যই করে দিও যারা যারা দেখছো। কষ্ট করে ইনফরমেশনগুলো জোগাড় করি, ঠিক আছে, কাদের জন্য, কাদের স্বার্থে, তোমাদের স্বার্থে জোগাড় করি, তো অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে। তো তোমাদের একটা কথা বলি যে যারা যারা WBP কনস্টেবলের যে জানতে চাইছো, ঠিক আছে, WBP কনস্টেবলের রেজাল্ট কবে, তোমরা কালকের ভিডিওটা অবশ্যই ওয়াচ করো একবার, সমস্ত কিছু বুঝতে পারবে। এক্সাইজ কনস্টেবল যারা যারা দেখছো তারাও এক্সাইজ কনস্টেবল বলে তোমরা একটা করে কমেন্ট অবশ্যই করে যাও, তাহলে আমি বুঝতে পারবো যে এক্সাইজ কনস্টেবলের কত পার্সেন্ট ক্যান্ডিডেট ভিডিওটা দেখছে, ঠিক আছে। এবার সিভিল ডিফেন্সের কথা বলছো, সিভিল ডিফেন্সের এক্সাম কবে হবে সেটা যদি জানতে চাও সেটাও তোমরা কমেন্ট করো নিচে, ঠিক আছে। তোমাদের আমি খুব শীঘ্রই তোমাদের আপডেট দিয়ে দেবো, যত রকম আপডেট আছে তোমরা কমেন্ট করে জানতে চাও, তোমাদের আমি খুব শীঘ্রই ভিডিও প্রকাশিত করবো। তো এটুকু বলে ভিডিওটা শেষ করলাম। জয় হিন্দ, জয় ভারত।